গীতা সুগীতা কর্তব্য কিমন্যৈত শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতম। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় তৃতীয় শ্লোক। ক্লৈবম মাস্মগম পার্থ নৈতত্তৎ উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম তত্তত্তিষ্ঠ পরন্তপঃ। ভগবান বলছেন অর্জুনকে, হে পার্থ, এই ধরনের হানিকর, সম্মান হানিকর ক্লৈবত্বের বশবর্তী হইও না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। তো এখন অর্জুন যুদ্ধ করবেন না, ধনুর্বাণ ত্যাগ করে বসে পড়েছিলেন। গতকালকের শ্লোকে ভগবান এক প্রকারের ধমক দিয়েছেন, উঠে দাঁড়াও, তুমি না ক্ষত্রিয়, কর্তব্য অকর্তব্য শাস্ত্রের অনুযায়ী করা উচিত। সব জায়গায় কেঁদে ফেলা, দয়া দেখানো, এটা সবার পক্ষে সমীচীন নয়। পিতামাতা যদি সব কাজে শিশুকে উৎসাহিত করে, যা করে ঠিক করে, হ্যাঁ, আর না পিতামাতা বা যারা গার্জিয়ান আছেন, ভালো মন্দ বিচার করা এবং ভালো মন্দ পথে গাইড করা তাদের কর্তব্য। তাই ভগবান এখানে গুরুর ভূমিকা নিয়ে তিনি বলতে চলেছেন, এই যে হৃদয়ের দুর্বলতা, মায়া মমতা দেখানো, এটা ক্ষত্রিয়ের কাজ নয়। পার্থ, তুমি যে আত্মীয় স্বজনের প্রতি এত দয়া মমতা স্নেহ প্রদর্শন করছো, এটা কর্তব্য নয় তোমার, এর কর্তব্যবোধের বিরোধী। তুমি পার্থ, আমার পিসিমা পৃথার পুত্র, প্রকৃতপক্ষে আমি তোমার আত্মীয়। আমি যা বলছি সেই অনুযায়ী আমার ইচ্ছা অনুসারে কাজ করা উচিত। আমরা আত্মীয় বলতে আমার শরীরের সঙ্গে আমার ঘর বাড়ি পরিবার বা আমার আত্মীয় স্বজন বুঝি না। আত্মীয় বলতে আত্মার সঙ্গে যার পরিচিত, ভগবানের সঙ্গে। ভগবান হচ্ছেন পরমাত্মা, আমরা হচ্ছে আত্মা তার অংশ। তাই ভগবানের ইচ্ছা অনুসারে ভগবান তিনি আমাদের কর্তব্য অকর্তব্য নির্ধারণ করতে পারেন, কোন পথে চলা উচিত কোন পথে চলা উচিত নয়, তা আমরা শাস্ত্র থেকে শিখব।